হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন পৃথিবীর এমন কিছু উপজাতি আছে যেখানে বিয়ের আগে মেয়েদের এমন সব কাজ করতে হয় যা আমরা শুনলে বিশ্বাসই করতে পারি না? কোথাও মেয়েদেরকে চব্বিশ ঘন্টা অন্ধকার ঘরে আটকে রাখা হয়, কোথাও তাকে জঙ্গলে একা রাত কাটাতে হয়, কোথাও আবার মেয়েটিকে এমন মানসিক পরীক্ষার মুখোমুখি করা হয় যা আমাদের নার্ভ শক্তি পর্যন্ত ভেঙে দিতে পারে। আর এই ঋতুগুলোকে তারা শুধু অভ্যাস না, এগুলোকে দেবতার নির্দেশ এবং পূর্বপুরুষের নিয়ম এবং আত্মার শক্তির পরীক্ষা বলে মনে করে থাকে। আজকের ভিডিওতে আপনি জানবেন পৃথিবীর পাঁচটি উপজাতি যাদের বিয়ের আগে সবচেয়ে ভয়ঙ্কর এবং অদ্ভুত নিয়ম পালন করা হয়। এগুলো আপনাকে অবাক করে দেবে এবং মাথায় হাজারটা প্রশ্ন ঘুরতে থাকবে। তো চলুন শুরু করি। নম্বর এক, ইন্দোনেশিয়ার টেরাজো উপজাতি। ইন্দোনেশিয়ার পাহাড়ি অঞ্চলে বাস করা টেরাজো উপজাতি মৃত্যু, বিবাহ এবং আত্মা এই তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এদের বিশ্বাস, বিয়ে শুধুমাত্র দুই মানুষের সম্পর্ক নয়, এটা দুই পরিবারের আত্মার যোগসূত্র। এ কারণে বিয়ের আগে মেয়েদের দিতে হয় একটি ভয়ঙ্কর পরীক্ষা, চেম্বার অফ সাইলেন্স, অর্থাৎ নিঃশব্দে ঘরটি। এই ঘরটি ছোট, অন্ধকার এবং সম্পূর্ণ নীরব। ভেতরে নেই কোনো আলো, নেই কোনো শব্দ। মেয়েটিকে সেখানে চব্বিশ ঘন্টা একা থাকতে হয়। এতে থাকতে হবে কোনো কথা নয়, কোনো কান্না নয়, কোনো ভয় দেখানো যাবে না, এমনকি জোরে নিঃশ্বাস নেওয়াও নিষেধ। তারা বিশ্বাস করে এই সময় মেয়েটির ওপর নজর রাখেন পূর্বপুরুষদের আত্মা। যদি মেয়ে নিজের ভয় নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে ধারণা করা হয় তার আত্মা দুর্বল এবং সে সংসার চালাতে পারবে না। অনেক সময় এই পরীক্ষায় তারা মানসিকভাবে ভেঙে পড়ে, কারো কারো শ্বাসকষ্ট শুরু হয়, অন্ধকারে আতঙ্কে চিৎকার করে ওঠে, আর সেই মুহূর্তেই বিয়ে বাতিল করে পরিবার। যে মেয়ে পুরো চব্বিশ ঘন্টা নীরবে থাকতে পারে তাকে ধরা হয় সত্যিকারে শক্ত আত্মার অধিকারী। নাম্বার দুই, আফ্রিকার হিম্বা উপজাতি। আফ্রিকার নামিবিয়ার মরুভূমিতে বাস করা হিম্বা জনগোষ্ঠী তাদের অদ্ভুত লাল রঙের রাঙানো দেহের জন্য বিখ্যাত। কিন্তু এর পেছনে যে রীতি আছে তা অনেকেই শিহরিত করে। বিয়ের আগে মেয়েদের করতে হয় আটজিজে রীতি। আটজিজে একটি লাল বাদামি রঙের মিশ্রণ যা তৈরি হয় গরুর দুধ, গাভীর চর্বি, লোহার গুঁড়ো এবং গাছের বিশেষ রং এবং এক ধরনের লাল মাটি দিয়ে। মেয়েটিকে এই মিশ্রণ পুরো শরীরে লাগাতে হয়। মাথা থেকে পা পর্যন্ত শুকোতে প্রায় কয়েক ঘন্টা লাগে, আর শুকানোর সময় কেউ হাসতে বা নড়াচড়া করতে পারবে না। তারপর তাকে বসানো হয় গ্রামের কেন্দ্রস্থলে, যেখানে প্রায় দশ থেকে পনেরো জন প্রবীণ নারী তাকে পরীক্ষা করে। তারা দেখে রং সমান হয়েছে কিনা, শরীরে কোনো ত্রুটি আছে কিনা, মেয়েটির আচরণ শান্ত কিনা। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, যদি রঙের সামান্য ত্রুটি থাকে অথবা মেয়েটির পরীক্ষার সময় নার্ভাস হয়, তাহলে বিয়ে তাৎক্ষণিকভাবে বাতিল করা হয়। এদের বিশ্বাস, এই রং মেয়েকে শুধু সুন্দরই করে না, বরং তাকে অশুভ আত্মা থেকে রক্ষা করে এবং তার ফার্টিলিটির ওপরও প্রভাব ফেলে।
নম্বর তিন, ভারতের বিষ্ণই উপজাতি। ভারতের রাজস্থানে হাজার বছর ধরে বাস করা বিষ্ণই উপজাতি প্রকৃতিকে দেবতা মনে করে। গাছ, বন্যপ্রাণী, পশু পাখি সবকিছুর মধ্যে তারা ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পান। তাদের বিশ্বাস অনুযায়ী যে মেয়ে প্রকৃতিকে রক্ষা করতে পারে, সেই মেয়ে সংসার ও সন্তানকেও রক্ষা করতে পারবে। তাই বিয়ের আগে মেয়েদের জন্য থাকে ফরেস্ট গার্ড টেস্ট, অর্থাৎ এক রাত জঙ্গলে একা থাকা। মেয়েটিকে পাঠানো হয় জঙ্গলের একটি নির্দিষ্ট স্থানে। সেখানে নেই কোনো আগুন, নেই কোনো আলো, নেই অস্ত্র, কেবল একটি চাদর এবং এক পাত্র পানি। সারা রাত তাকে বনের শব্দ শুনে কাটাতে হয়, লোমহর্ষক ভুব শব্দ আর পোকামাকড়ের ডানা ঝাপটানো শব্দ, দূরে নেকড়ের ডাক কিংবা শিয়ালের চিৎকার। তারা দেখেন মেয়েটি ভয় পায় কিনা, সে সাহস হারায় কিনা, অথবা সে পুরো রাত জেগে থাকতে পারে কিনা। অনেক মেয়ে রাতের আধারে কান্নায় ভেঙে পড়ে, কেউ কেউ ভয় পেয়ে ফিরে আসে এবং তাদের বিয়ে স্থগিত হয়। যে মেয়েটি সাহসের সাথে রাত কাটাতে পারে তাকে ধরা হয় পরিবার রক্ষার জন্য উপযুক্ত। নাম্বার চার, পাপুয়া নিউগিনির হোলি উপজাতি। হোলি উপজাতি তাদের অদ্ভুত মুখোশ এবং ভয়ঙ্কর নাচের জন্য বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু বিয়ের আগে তাদের মেয়েদের পরীক্ষা দিতে হয় একটি অদ্ভুত মানসিক পরীক্ষা, the trial of smile. এখানে মেয়েটিকে বসানো হয় একটি বড় গাছের নিচে। তার সামনে হাজির করা হয় ভয়ঙ্কর মুখোশধারী পুরুষদের, যাদের পোশাক বানানো হয় জন্তুর দাঁত, পাখির পলক, শুকনো রক্ত এবং কাঠ দিয়ে। এরা ঘন্টার পর ঘন্টা ভয়ঙ্কর শব্দ করে, অদ্ভুত অঙ্গভঙ্গি করে, মেয়েটিকে ভয় দেখাতে চেষ্টা করে। কিন্তু মেয়েটির কাজ হচ্ছে ভয় পেলেও হাসি ধরে রাখা। হাসি হারানো যাবে না, চোখে পানি আসা যাবে না। হোলি উপজাতির ধারণা, যে মেয়ে ভয় পায় না এবং অশুভ শক্তির সামনে হাসি ধরে রাখতে পারে তার আত্মা অটুট। এই পরীক্ষা মেয়েদের মানসিক দৃঢ়তা যাচাই করা হয়। অনেকে চাপ সহ্য করতে না পেরে ভেঙে পড়ে, আর সেই মুহূর্তেই বিয়ে বাতিল। নম্বর পাঁচ, ফিলিপাইনের ইগোরট উপজাতি। ফিলিপাইনের পর্বতমালা ঘেরা অঞ্চলে হাজার বছর ধরে বসবাসকারী ইগোরেট উপজাতির বিশ্বাস করে বিয়ে মানে শুধু সম্পর্ক নয়, এটা দেবতার ইশারা। তাই বিয়ের আগে মেয়েদের দিতে হয় একটি রহস্যময় পরীক্ষা, ড্রিম পারমিশন রীতি। মেয়েটিকে সাত রাত ঘুমাতে হয় একটি বিশেষ ঘরে। ঘরের সামনে রাখা হয় এক মুঠো চাল, এক পাত্র পানি আর এক চিমটি লবণ। এদের বিশ্বাস এই জিনিসগুলো অশুভ আত্মাকে দূরে রাখে এবং স্বপ্নে দেবতার আগমন নিশ্চিত করে। মেয়েটি প্রতিদিন সকালে যে স্বপ্ন দেখেছে তা গ্রামের প্রবীণরা বিশ্লেষণ করেন। যদি সে স্বপ্নে পানি দেখে ও শান্তি ও সুস্থ বিবাহ বাতাস বা পাখি দেখে, তো ভালোবাসা বৃদ্ধি পাবে। অনেক সময় মেয়েদেরকে নতুন করে পুরো রীতিটি পালন করতে বলা হয়।
পৃথিবীর সর্বত্র বিয়ে মানে আনন্দ, ভালোবাসা, কিন্তু এই উপজাতিগুলোতে বিয়ে মানে অন্যরকম এক পরীক্ষা। কোথাও মানসিক শক্তির পরীক্ষা, তো কোথাও আবার দেবতার অনুমতির অপেক্ষা। এই রীতিগুলো শুনে আপনার কেমন লাগলো এবং কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।